ফেসবুকের মাধ্যমে ডিলিট হওয়া ফোন নাম্বার আবার ফিরে পাবেন। বিশ্বাস হইতেছে না? অবিশ্বাস হলেও এইটাই সত্য। ফেসবুকের মাধ্যমে ডিলিট হওয়া ফোন নাম্বার ফিরে পাবেন। আপনি যেই দিন থেকে ফেসবুক ব্যবহার করতেছেন সেই দিন থেকে যতগুলো ফোন নাম্বার আপনি ডিলিট করছেন সবগুলো ফোন নাম্বার আপনার ফেসবুকেই আছে। খুবই গুরুত্বপূর্ণ কাজটা শিখে রাখেন, কাজে লাগবে। ফেসবুকে চলে আসবেন ডিলিট হওয়া ফোন নাম্বার ফিরে পাওয়ার জন্য। এখান থেকে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর এখান থেকে সেটিংসে ট্যাপ করবেন। এখানে লেখা আছে পার্সোনাল ডিটেলস, এখানে একটা ট্যাপ করবেন। এখান থেকে your information and permission নামের অপশনটা একটা ট্যাপ করে দিবেন। এখান থেকে অ্যাক্সেস your information এই অপশনটাতে ট্যাপ দিতে হবে। এখান থেকে নিচে চলে আসবেন, এখানে পার্সোনাল ইনফরমেশন নামের একটা অপশন আছে, এখানে একটা ট্যাপ দিবেন। এখান থেকে পুনরায় আবার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে your address book নামের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারগুলো সব শো করতেছে। আমি যতদিন থেকে এই ফেসবুক ব্যবহার করতেছি ততদিন থেকে যতগুলো নাম্বার ডিলিট দিয়েছি সব নাম্বারগুলো এখানে শো করতেছে, অনেকগুলো নাম্বার। এখান থেকে যতগুলো নাম্বার আমার সেভ করা ছিল সেই নাম্বারগুলোর কিন্তু নাম শো করতেছে। তো এখান থেকে আপনার যে নাম্বারটা দরকার ওই নাম্বারের উপর একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করার সাথে সাথেই কিন্তু নাম্বারটা সেভ হয়ে যাবে। তো এইভাবে করে আপনারা খুব সহজেই আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বারগুলো কিন্তু বের করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তো ভিডিওটা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণে টাটা।